দুই মার হাতে দুইটা, বাবুর আম্মুর হাতে কাদায়ও না ওরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখানে হলো মিম ফটোশুট করতেছে। এখন ফটোশুট করে সবাই হাই হুল্লাস করে গোসল করতে যাবে। গোসল করে আসার পর আমাদের রং ইয়া ইয়া মেহেদি প্রোগ্রাম আছে, তো ওটার জন্য আপনারা ওয়েটে থাকুন আর দেখতেই থাকুন পুরো ভিডিওটা। আর চলেন যাই দেখি মেয়ে গোসল মোসল করে মেহেদি প্রোগ্রাম দেখার জন্য আমরা ওদের আগ্রহে বসে রয়েছি। আর সবাই এখন গোসল করব। আর গোসল করার মাঝে হালকা কিছু খাওয়া দাওয়া আছে, এটা আপনাদের মাঝে যদি পারি শেয়ার করব। আর এই তো গোসল করতে চলে আসছি আমরা সবাই মিলে। তারপরে গোসল করা শেষ, এখন চলে যাব হলো আমরা মেহেদির যে প্রোগ্রামটা, ওই মেহেদির প্রোগ্রামে। তো মেহেদি প্রোগ্রামের আগে বলে এখানে কলম সবাই দুষ্টমি করতেছে, শাহিন ভাইয়া, রাজ, ওই যে বাবু, মিম, আর এর মাঝে আছে হইছে এই বাপ্পি ভাইয়া, তিশা আপু, সবাই মিললা হলো গা আমরা দুষ্টুমি করতেছি, রং টং খেলা। আর এখন সবাই তাড়াহুড়ো করতেছে যে মেহেদি।
তো এ হইলো আজকে মেহেন্দিতে পরার জন্য এগুলা দিচ্ছে। তো গায়ে হলুদে সবচেয়ে সুন্দর হইতো যদি
নাই নাই নাই
সবার লগে সবার সেট মিলানো।
দেখ এনে এই
এটা যদি হয় তাহলে এটার সাথে
কাম করতেছে পোলা বানায় কাম।
আর হইছে এটা কি আন্টি কান দুল, কান দুল ধরেন। আর এই হলো আন্টি।
আমি আন্টিটা টিকলিটা পরি।
হুম পরো পড়া, তুই পড়া দিবি না, যেটা হে পড়া দিব না।
পড়াই দেই কি টিকলি পড়বে? পড়ে দিতেছি।
কান দুলের ভিতরে ঢোকা যাবে না।
স্বর্ণের কান দুল আছে আমার বাবের, তাহলে সস্তাটা পরা লাগবে না।
মানে যাগো স্বর্ণের কানে দুল না হেরা পড়বো না।
কান ই আছে পরো, কোনটা পরবা তুমি?
ওই দুটো পরে দিলে ঠিক আছে, মাল লাগে মিসিং
কান কোন ব্যথা না।
না ওরা ওইটার একটা টিকলি ধর, কানের ভিতর ঢুকবে।
আমি তো ফিরছিলাম এই যে তানজিলা ফুল বিয়ের সময়।
দুইটা এক লগে ঢুকে।
হ্যাঁ মাথা বিবি
দাও, আমি টিকলি পরি দাও। মানে সব কিছু লাগে।
আপ দেয়া বাইরে।
খালি মাম্মি চাইলে মাম্মি দিয়ে দেয়।
হ্যাঁ ভালো লাগতেছে একবারে, ঠিক আছে ভাবি। আঙ্গো না হার বিবি কই?
আবু তালা নামো, এই শারাফত নামো।
এই ওটা চার্জে চার্জে দিছে।
এই, আপনি এখানে আসো। আপনি ভিতরে আসো।
সাউন্ড বক্স চার্জে দিছে।
চার্জ দেন না, চার্জ দিব কোথা থেকে? আমি আমি মোবাইল চার্জে লাগাইছি।
দিছে দিছে দাদি দিছে আইয়া দাদি দিছে নিয়ে
এখন আমি চার্জে দে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
কোন সময় চার্জ দিছে? এই এই মাত্র নিয়ে এলাম মোবাইল দিয়ে। ও চার্জ দিয়ে এলাম।
ওই দেখ। বয় বয়, এই আপু তালা বয়।
এটা কি একটা আমরা এটা তো ওইখানে বইয়া দেওয়া যেত, এক একজনে দিতে যে উপর দিয়ে দিতে, এটা তো পুরো পুরোটা বোঝা যাবে। এক এক জায়গায় এক এক সিস্টেম। আচ্ছা তারপরে ফুল
এই, এই, কি করছো তোমরা?
মোবাইল দিম কি নাকি? আমি তো হ্যাঁ কাছে মোবাইল দিই না।
এই যে ফুলে কি করবি মিম?
মোবাইল।
এটি কি করবি ভাবি?
এই মাত্র তুই ভিডিও করতে দিলি না, ও দুই মিনিট ভিডিও করলো।
হ্যাঁ সে মোবাইল কি করছেন আপনি?
ওই যে ওটা কার?
ওহো, এই টানা একটু নিয়ে তোলা টানা, এটা না একটু সরা।
কি কালার?
এই যে এখানে হলো গা আমার বউ সাজতেছে, এই যে দেখেন। আর যেটা সাজাই দিতেছে সেটা হলো গা ভাতিজা, লাল মিয়া ভাই ভাতিজি, সরি। হ্যাঁ এই যে দেখছো দুলাভাই সাজাই দিছে। হুম। আর এই যে শারমিন হলো গা, দেখি একটু এদিকে তাকাও শারমিন, চাঁদলা। এই যে পুরোপুরি রেডি আছে বোন।
কার ফোন বাজে?
আর এখানে একজনের ফোন বাজতেছে, এই লিয়া ব্যস্ত আছে, সবাই সাজুগুজু হয়ে গেছে। আর ওখানে হলো মিম মারা সাজুগুজু করলো, এটা তো দেখতে নেই। আর এখানে হলো গা ওখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, টোটালি দুই জায়গায় দুই গ্রুপ সাজতেছে। তো এখানে বললাম সবাই এখন মোটামুটি রেডি হয়ে গেছে গা। এখন হলো গা হলুদ দেওয়ার, ইয়া মেহেদি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। আমি মামু কে
মানে দুই তিন চার জন তো কালারই করায়।
ও মা রে,
মানা যা তুই কালার নাই।
অনুষ্ঠানের আগে
আটকে রাখো কালকে সকালে
এই সরো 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 সরো। এই যে
ক্লাস করাই
আমরা কোনো মোটামুটি সবাই এক কালার হয়ে গেছি।
ভাইয়া আয় আরে চারটা তিন চারটা মানুষ একখান হইতাছে।
টাকা টাকা দেখাই তো জানা দেখা যাবে কেমন মাথায় ব্যস্ত।
বাবু ওরা ভাইরা আসছে।
ওই জায়গায় লাগালে লাইট দিব না, ক্যামেরা
আবার পারাইলো কি এই জায়গায়?
এখানে যে
ওই যে বাবু পোলা বাইন উঠলো না,
এই এমনি করে লাগাইছি
হ্যাঁ
এমনি করে তো লাগাই।
শারিফা জুতা লিয়ে উঠবো না গুলো মাইর দিম হেলে। হ্যাঁ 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 ঠিক আছে মা। এখানে হলো গা এই যে সবাই বসে পড়ছে। এই তুই চাপু আগে গেছে গা গদিতে।
লাইট আছে তিনটা নাকি?
হ্যাঁ কোনটা? না ঠিক আছে ভাই, এটা মানে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ ঠিক আছে। এটা কাঁচা মেহেন্দি। আমারটা কি মেহেন্দি ভাই?
ওরে সর্বনাশ, এই যে
তো কনে এখন বের হবে ঘর থেকে, তার হলো তার নিয়ে
আর বর
কনের সাথে যাকে বের করো সেটা হলো
বড় এখানে আসবে।
হ্যাঁ, কুদ্দুস বয়াতিরা,
কারণ বরের মেহেন্দি দিতে হবে যে, বরের হাতে মেহেন্দি না
ও বরের হাতে তো মেহেন্দি মেহেন্দি দিয়ে দিবে কি সে লোক?
বরটা বর নিজেই দিবে।
ওই বাগনি কিন্তু খুব সুন্দর মেহেন্দি দিতে পারে। প্রস্তুতি তো না, বাগনিরে দিয়ে দিয়ে নিয়ে
এখন যে কোনো একটা লম্বা যদি কেউ আসতো, আমি লম্বা পাঁচ হোক পিছনে ধরা
কুকিরে দাও, কুকি লম্বা আছে তো কুকিরে দাও।
না ছেলে
এক জায়গায়
এই তুমি এই যে ধরো, হ্যাঁ
বাপি ভাইজান, বাপি
আয় না,
না না না
আমি খাবো, আমি কি লম্বা নেই? লম্বা লাগবে। আর হলো মামা ধর,
দেওয়ার পারবো আহো ননদ আর নন্দ জামাই
তোমরা ভিতরে যাও। মারিয়া তুমি এক সাইডে ধরো মামা, ওইটার এক সাইডে তুমি ধরো, আর খুকি ধরতেছে এক সাইডে, সামনের দিকে আসো।
খুকি ভাবির হাতে কি?
টান টানা সিরিয়াল লিয়ে
ওই জিংজান, খুকি ভাবি তোমার হাতে কি?
মেহেন্দি মেহেন্দি।
হ্যাঁ ঢুকে যাও, দৌড়ে ঢুকে যাও তোমরা দুজন। মাঝে দৌড়ে ঢোকো ঢোকো, ঢুকে গেল দৌড়ে বল।
মাসুদ কত
ও এফ জি, এটা কি দেখতাছি?
হ্যাঁ তোমরা আসো না রে ভাই, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় রাত তো এই
আপনার রাত কি দিন কত?
এটা টাইম হয়ে গেল, এটা টাইম
অফিস যাইবা।
এই তো সুন্দর হইছে।
ওকে আমরা রেডি সবাই।
হ্যাঁ
টানার আপু একটা ছবি তুলো।
এক স্যার খালি কয় ছবি তুলতে।
আসো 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 আসো, আসবা না?
একটু দূরে যাও।
এই তোর আগে
যা।
আগাইতে পরে। ওরে পাও বড় রে।
তো এই কে সামনে যাইবা না, let's go, পিছে থাকো সবাই, পিছে থাকো।
সবাই দৌড় মারো, দৌড় মারো।
পড়বে কিন্তু।
ফেলো তো এই ক্লিকে।
তুলছি।
এরকম সিস্টেম নাও থাকতে পারে।
ভাই ভাই করো না ভাই।
আমি দেই এত এত স্মার্ট যদি এই বাড়ি মানুষ হইতো তাহলে কি
লজ্জা দিও না।
অফিস চাকরি পেত।
হ্যাঁ
বাকি লজ্জা দিও না।
ওকে।
সবগুলো
পোলাপাইন কি করতেছে? ওরে বাবা, দেখছেন ওই জায়গায় দেখেন পোলাপাইন কি করতেছে। ওরে সর্বনাশ, পোলাপাইনের খেলা দেখছেন?
ওরাই দখল করে লাইছে।
তো আমাদের কনে হলো স্টেজে আসতেছে।
এই যে গান গাইতাছে।
বাবু বাবুরে বাগেই পেলাম না, ও কই? বাবু হচ্ছে গিয়া অ্যালবামের বাইরে।
এই স্টেজে ঢুকবা কোন দিক দিয়ে তোমরা?
কোনা কই কোনা ধরে না কে?
কোন দিক দিয়ে এদিকে ঢুকে যাও।
ফ্রন্ট সাইড দিয়া।
পুরাটা নিতে হয়, গাধা সেই জায়গা থেকে হ্যাঁ, এক জায়গা থেকে নিতে হয়।
সবাই স্যান্ডেল এক সাইডে রাখো।
করে দাও।
সব ভাঙ্গা ছিড়া লাগান।
কাকি কাকি স্যার ভিডিও করা শুরু
চাদর চাদর চাদর
ছেড়ে দিবে।
এই ওটাকে এখানে বিছিয়ে দাও। এই ওটাকে এখানে বিছিয়ে দাও।
এটা গোল্ডের গোল্ডের ব্যাপারী বাড়ির বউ।
ক্যামেরাম্যান কই? ফটো।
রে খুকি
লাগছে না?
আমি কোথায় তাকাবো?
তুমি ওই গোল্ডেন
কোথায় তাকে তোর বউরে ধরবি, তুই আমার দোষ হচ্ছে। মাথার উপরে এটা পড়ে গেছিল একবার।
এই না হার ভিতরে যা বয়।
পরে তো অনুষ্ঠান হইলে পোলাপানি সব ঘুমের ওষুধ খাওয়া দিবে।
এই সরো, এই সরো, এই সরো।
পোলাই ভালো, আমার পোলা পোলা মাসি কি বেঁধে দেনি, পোলা মাসি বেঁধে দেনি, ও বেঁধে
সরো, আম্মু সরো। আহারে। আমার
এটা কি বাস করে নিতেছে?
আর ভালো লাগতেছে।
একটু সরো তো মা।
আমার মনে হয় কি মধ্যে দা বিছে দিলে এটা আরো বইতে গেলে আরো আমার জামা কাপড়
আঙ্গুল কি ছোট লোক বানাইলো।
গরিব পিপল।
আমরা কেটে বাবু।
কেয়ারফুল কেয়ারফুল, আমাদের কেউ বাইকে ছিল লাগে নাই। ও সেরকম লাগে।
এখান থেকে এখান থেকে সবাই বসবে, গোল হবে গোল, কেউ দিন ঘুম না আসে। ঘুম আসলে
সুন্দর লাগতেছে।
এই ছোট ছোট মেহমান
আমাদের কি বসার জায়গা হবে?
কুইটি কুইটি বেবিরা কোথা থেকে আসলো?
না একটু তাকা।
দেখেন এই দেখেন আমার মা ফুল নিতেছে, ছিটাও ছিটাও
দাঁড়া, এই যে তাকা।
আরে এগুলো লাগবো।
আম্মু সরো পাবিয়া,
এটা দেখে আর কোনো কাম আছে তো গো।
তাবিয়া বসে পড়ো মা। তাবিয়া আম্মুর সামনে বসো, আম্মুর সামনে বসো, যাও।
ওই জায়গায় আঠা লাগে দলে।
এ
ও বাচ্চারা সবাই ক্যামেরাতে তাকাও।
হ্যাঁ এই দিক তাকাও, এই দিক সামনে কেন? এই দিক তাকাও।
ভাবি বলেন
সবাই এদিক তাকাও।
আরে তোরা সাইডে বয়, দুজন দুই সাইডে বয়, মাঝখানে থাকিস না।
এই এই অবস্থা পোলা ভাষা তুই এদিকে আয় শারমিন, এই তুই বসা একটা সেভ আছে না?
তো ফার্স্ট টাইম হলো গা মা চাচিরা যাচ্ছে।
আচ্ছা এই যে সবাই স্টার দিব না?
এদিক তাকাও, এদিক এদিক এদিক। মা আর আর এদিক বাও, ঘুরে বাও। হ্যাঁ
সবাই তাকাও মা।
এবার গেল দুই বিয়ে দুটো ফুল ছিটাও, শুভেচ্ছা বাণী দাও।
দাও ফুল ছিটাও। এই তো
ওই যে আরেকজন দাঁড়ায় গেছে।
কে বয়া দিয়ান যায় না?
না না তো পারবো না।
হাঁটো।
লম্বা মানুষ।
আরে ভাই পুরাটা
পরের পোলা বনের ওলা।
হ্যাঁ
খাই দে, পরে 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 পোলা পরের দিকে যা। তোমার কোনো লাভ আছে? পরের পোলার কাছে যাও গা।
মা এদিক তাকাও তো মা। মা এদিক তাকাও।
পরের পোলা ভালোবাসে।
এই তিশা, তিশা এদিক তাকাই যে একটা।
রক্ত বন্ধ বেশি।
বসো বসো আম্মু বসো।
আমিও না,
নড়াচড়া করছে সবাই, নড়াচড়া করছে।
আর নিস না।
বাচ্চা না, এরা আবার চোখের উপরে যায় দিতেছে বাচ্চাটা। মুখে মুখে গেছে, না না চোখের মধ্যে। দুই মার হাতে দুইটা, বাবুর আম্মুর হাতে একটা, আমার শাশুড়ির হাতে একটা।
ওই যে
হাতে দিবেন।
হ্যাঁ
সবাই বসো বসো।
এই শারিফা বসো।
মাটিতে বাইর করতে পারছ।
শারিফা বহো।
বসে পড়ো বাবা, শারিফা বসে পড়ো।
অনেকদিন ধরে ইয়ে
তো শারমিন দেখেন তাকায় আছে। আরে
ফোড়া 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 তিন ফোড়া দিয়ে
গান গা, শারমিন গান গা।
গান গাও গান গাও।